মেহেদী হাসান মিরাজ তিনি যেন ক্যাপ্টেন হয়ে ক্রিকেট খেলা ভুলে গেছেন, যা ইচ্ছা তাই করছেন এবং সিলেটকে ডোবাচ্ছেন। আমি বলছি স্পষ্ট করে, মেহেদী হাসান মিরাজ যেভাবে পারফর্ম করছেন, যেভাবে বাজে ক্যাপ্টেন্সি করছেন, যেভাবে শুধু নিজের দিকে ফোকাস করছেন, সেলফিশ ক্রিকেট খেলছেন, সিলেটের ভরাডুবির কারণ মেহেদী হাসান মিরাজ। সিলেটের মালিক পক্ষকে বলছি, মেহেদী হাসান মিরাজকে ড্রপ করেন, সে একাদশে থাকারই যোগ্য না। ক্যাপ্টেন হয়ে মেহেদী হাসান মিরাজ যেন স্বেচ্ছাচারিতার চূড়ান্ত পর্যায়ে হয়ে চলে গেছে। সে ওপেনিং এ চলে না, ওয়ান ডাউনে চলে না, ফিনিশার হিসেবে চলে না, 3 ওভার তাকে দিয়ে বল করানো যায় না। এই যে সিলেট ম্যাচগুলো হেরেছে, দুটো ম্যাচ মিরাজ নিজে হাতে হারিয়েছে, মিরাজ নিজে হাতে ম্যাচ হারিয়েছে। শুধু তাই না, তার রানগুলো খেয়াল করেন, 4, 5, 6, একদিন ওপেনিং করেন, একদিন 3-এ নামেন, একদিন 5-এ নামেন, এবং যে ম্যাচটা তার সর্বোচ্চ স্কোর 33, 5 নাম্বারে বোধহয় নেমেছিলেন ফার্স্ট ম্যাচেই, 37 বলে করেছিলেন, তারও ইনিংসের কারণে কোনো রকম ইম্প্যাক্ট ছিল না। অথচ ওই ম্যাচে পারভেজ ইমন 41 বলে বোধহয় 60 করেছিলেন। আমি সহজভাবে যেটা বলতে চাচ্ছি, মেহেদী হাসান মিরাজ সিলেট দলের বোঝা। মেহেদী হাসান মিরাজ সিলেট দলের বেস্ট ইলেভেনে থাকাই ডিজার্ভ করে না, এবং তাকে আপনারা ক্যাপ্টেন বানিয়ে বসিয়ে রেখেছেন। ক্যাপ্টেন যা খুশি তাই করতে পারে, চাইলে ওপেন করব, চাইলে 3-এ নামবো, 5-এ খেলবো, আগে বল করবো, মাঝখানে বল করবো, যখন আমার আমের বল করা বাকি, যখন আমার ইবাদত বল করা বাকি, যখন আমার নাসুম বল করা বাকি, তখন আমি বোলিং এসে একেবারে 19 দিয়ে ম্যাচ হারিয়ে দেবো। এই হচ্ছে মেহেদী হাসান মিরাজ। তিনি টি-20 ক্রিকেটের যোগ্য না, এবং এই অযোগ্যতা তিনি প্রমাণ করার জন্য সিলেটের এই প্ল্যাটফর্ম সুযোগ হিসেবে নিয়েছেন। নিজের অযোগ্যতা ঢাকতে তিনি যা খুশি তাই করে যাচ্ছেন, ডুবছে সিলেট ফ্র্যাঞ্চাইজি। মালিক পক্ষ সিলেটের এটা বুঝতেছে কিনা আমি জানি না, বুঝলে ভালো, না বুঝলে আগামীতে আরো পস্তাবেন, সেই সম্ভাবনা যথেষ্ট।